আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সবথেকে ভালো লঙ্কা অথবা মরিচের জাত। আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে এই সময় অর্থাৎ এই শীতের আগে আগে কোন লঙ্কাটা করা সবথেকে ভালো আর কোন জাতের লঙ্কাটা চাষ করলে সবথেকে বেশি ফলন পাওয়া যায় এবং সেই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেটা নিয়ে ভিডিও চেয়েছিলেন। তো তার জন্যই আজকের ভিডিওটি বানানো যে লঙ্কা যে আমরা চাষ করি, লঙ্কা বা মরিচ, এটা সবথেকে ভাইরাস সহনশীল জাত সম্পর্কে আজকে আলোচনা করব। একই সাথে যেটার ফলন সবথেকে বেশি হয় সেটা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখান থেকে আপনারা কৃষি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন, সেই সাথে ভালো উন্নত মানের বীজও পেয়ে যাবেন। আপনারা আমাদের ভিডিওতে দেখানো বীজগুলো নিয়ে নিতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে। বীজ নেওয়ার জন্য কিছু করার প্রয়োজন নেই, জাস্ট আপনাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে অথবা কল করতে হবে, তাহলেই কিন্তু বীজ আপনারা বাড়িতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন এবারে শুরু করা যাক যে কোন লঙ্কা বা কোন মরিচের কথা আমি বলছি। প্রথমে দেখুন স্ক্রিনে যে লঙ্কাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনফিল্ড ছবি, অর্থাৎ কৃষক যে চাষ করেছিল তার জমির ছবি। তো এটা চাষ হয়েছিল যতটা সম্ভব ঝাড়খণ্ড সাইডে। তো এটা ওইখানের এক কৃষকের জমির ছবি, ভিডিও কোনো নেই, নাহলে আমি ভিডিও দেখাতাম। তো এটার কালার এবং সাইজ কিন্তু দুর্দান্ত হয়, একই সাথে এটার ফলনও খুব ভালো আর দীর্ঘমেয়াদী, অর্থাৎ গাছটা অনেক দিন লাস্টিং করে। তো কোন জাতের কথা বলছি সেটা আপনারা সরাসরি দেখুন, আর কোন সময় বা চাষ করবেন সেটাও জেনে নিন। আজকের ভিডিওতে যে লঙ্কাটির আমি কথা বলছি সেটার নাম হলো hot pepper U K twenty four twenty four বা ইউকে চব্বিশ চব্বিশ। তো এই যে লঙ্কাটা, এটা কিন্তু দারুণ একটা লঙ্কা এবং আগাম মানে শীতের আগে চারা ফেলার জন্য বেস্ট। পুরো শীত ধরে আপনারা এটার ফলন পাবেন এবং শীতের পরও কিন্তু গাছ কোনো রকম কোনো প্রবলেম হয় না। আর গাছের কিভাবে ফল ধরে বা কালার সাইজ তো আমি আগেই দেখালাম ছবির মাধ্যমে। তো দেখুন এই যে লঙ্কাটা, এই প্যাকেটটা, এটা আপনারা কিন্তু নিয়ে একবার হলেও চাষ করতে পারেন এবং এই লঙ্কাটার একটা ভালো আপনারা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। মানে আপনারা এটা এক গ্রাম থেকে প্যাকেট শুরু। দেখুন এই যে প্যাকেটটা, এটা কিন্তু এক গ্রামের প্যাকেট, এক গ্রাম আছে, তারপর এটা পাঁচ গ্রামের প্যাকেট এবং অবশেষে দশ গ্রাম রয়েছে। তো তিনটে প্যাকেটই অ্যাভেলেবেল, এক গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, যেটা যার প্রয়োজন সেভাবে কিন্তু চাষ করতে পারেন। অন্যান্য সময় দেখা যায় যে বেশিরভাগ লঙ্কা কিন্তু দশ গ্রামের প্যাকেট হয়, তার জন্য যারা অল্প চাষ করে তাদের কিন্তু নেওয়া হয় না। কিন্তু এক্ষেত্রে কোনো প্রবলেম নেই, এক গ্রাম থেকে স্টার্টিং, এক গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, তিনটে ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যেটা প্রয়োজন আপনারা সেটাই কিন্তু কিনে নিতে পারেন এবং এই সময় আপনারা চারা ফেলতে পারবেন। আমি যদি ইংরেজির মাসের কথা বলি, এখন চারা ফেলাটা সবথেকে বেস্ট। এখন সেপ্টেম্বর চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত একদম নির্দ্বিধায় আপনারা চারা ফেলুন, তারপর চারা রেডি করে জমিতে আপনারা রোপণ করতে পারেন। মালচিং পদ্ধতিতেও চাষ করতে পারেন, উইদাউট মালচিংয়েও কিন্তু এই লঙ্কাটা চাষ করতে পারেন।
যদিও আমি নিজে কিন্তু এখন লঙ্কার চাষ করি না, অনেক আগে লঙ্কার চাষ করা হতো, কিন্তু বর্তমানে আর লঙ্কার চাষ করা হয় না। এই লঙ্কাটা কিন্তু আমি নিজে অনেক কৃষককে দিয়েছি বা ট্রাই করিয়েছি, তারপরেই আপনাদের সাথে ইউটিউবে এই এটা নিয়ে টপিকটা নিয়ে আলোচনা করছি। এমনটা নয় যে কোনো কিছু নতুন এসেছে তারপর আপনাদের সামনে উপস্থাপনা করে দেওয়া হচ্ছে। এটা আমি বিগত এক দেড় বছর ধরে কিন্তু প্রথমে ট্রায়ালের জন্য দিয়েছি, ট্রাই করেছি, রেজাল্ট ভালো আসার পর আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করছি সকলকে আশা করছি আজকের ভিডিওটা সকলের ভালো লেগেছে। তো প্রত্যেকেই ভিডিওটিকে একটি করে লাইক করবেন, আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শেষ করলাম।